তাসাউফের সার কথা। Hazrat Thanvi রহমাতুল্লাহি আলাইহি বলেন, সমস্ত Suluk ও তাসাউফের সার কথা হল নিজ শক্তি ও সামর্থ্য দিয়ে ইবাদতকে ইবাদতের রূপ দেওয়া আর নাফরমানি থেকে বেঁচে থাকা। এর দ্বারাই আল্লাহর সাথে সুসম্পর্ক সৃষ্টি হয়, নিরাপদে থাকে আর উন্নতি করতে থাকে। বাইশ। পীরকুলের শিরোমণি হযরত Abdul Qadir Jilani রহমাতুল্লাহি আলাইহি একদা জনৈক মুরিদকে খেলাফত দিয়ে বললেন, অমুক এলাকায় গিয়ে দ্বীনের প্রচার প্রসার করো। চলতে চলতে মুরিদ বলল, একটি নসিহত করুন। শায়েখ বললেন, দুইটি নসিহত করছি। এক, কখনো প্রভুত্বের দাবি করবে না। দুই, কখনো নবুয়তের দাবি করবে না। শিষ্য হতাশ হল, বলল, এত বৎসর যাবৎ আপনার শিষ্যত্ব গ্রহণ করার পরও আপনি এ আশঙ্কা করেন যে আমি প্রভুত্ব বা নবুয়তের দাবি করব। শায়েখ বললেন, প্রথমে প্রভুত্ব ও নবুয়তের অর্থ বুঝো, তারপর কথা বলো। প্রভৃত্ব এমন এক সত্তার নাম যার কথা অকাট্য হয়ে থাকে, তার সাথে কোন মতভেদ হতে পারে না। তাই যে মানুষ নিজ মতামতকে অকাট্য মত বলে পেশ করে, যার সাথে কোনো মতবিরোধের সুযোগ থাকে না, তাকে প্রভুত্ব বলে। আর নবী বলা হয় যে নিজের মুখের সব কথাকে সত্য মনে করে, মিথ্যার ন্যূনতম কোনো সম্পর্ক তার সাথে থাকে না। যে ব্যক্তি নিজ কথার ব্যাপারে উপরোক্ত বিশ্বাস পোষণ করে, সে প্রকারান্তরে নবী হওয়ারই দাবি করল, এই মর্মে যে আমার কথা ভুল হতেই পারে না, যেমন নবীদের কথা, অথচ তা তার ব্যক্তিগত মত।